কবিতা পড়ন্ত বিকেলে, রচনা আজহারুল ইসলাম রনি, আবৃত্তি আজহারুল ইসলাম রনি ও নীলুফার জাহান নীলু।
এই থামো থামো, এখানেই থামো। দেখো নদীর ধারে কি সুন্দর কাশবন, চলো আমরা ওখানে গিয়ে বসি।
আচ্ছা চলো।
দেখো, চেয়ে দেখো, ফুটন্ত কাশফুলগুলো বাতাসে কেমন দোল খাচ্ছে, কি দারুণ লাগছে না?
হুম, কাশফুলগুলো যেন সাদা বকের পালকের মতো ডানা মেলে উঠছে, সত্যি অসাধারণ।
আচ্ছা, এই কাশবন, নদীর তীর, নদীর পানিতে ভেসে বেড়ানো পানকৌড়ির হঠাৎ ডুব দেয়া, সব মিলিয়ে তোমার কাছে কেমন লাগছে বলো তো?
অপূর্ব, তোমার পছন্দের তুলনা হয় না।
কাশফুল একটু ছুঁয়ে দেখি। আহ, কি দারুণ লাগছে! শরীরের ভেতর কেমন যেন শিহরণ বয়ে যাচ্ছে, মনের মধ্যে অন্যরকম অনুভূতি।
তাই বুঝি? কি ইচ্ছে করছে তোমার?
দেখো দেখো, নদীর ওই পারে চেয়ে দেখো, দূরে নদীটা যেন মিশে গেছে আকাশে নীলের সাথে। আর ওই দিকটা দেখো, ওই দূরের গাছপালার মাথাগুলো যেন নীল আকাশের সাথে মিতালি করছে।
আর দেখো ওই লাল সূর্যটা আস্তে আস্তে ঢলে পড়ছে নদীর পানির মধ্যে। সূর্যের চারিপাশটা রক্ত জবার মতো লাল, আর সেই লাল বর্ণের আলোকচ্ছটা নদীর পানিতে পড়ে কেমন সৌন্দর্য তৈরি করেছে। একদিকে এই ভালো লাগার আবেশ, আর অন্যদিকে নীল শাড়ি পরে আমার পাশে তুমি। সব মিলিয়ে কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না। মনে হচ্ছে মনের মধ্যে অন্যরকম ভালো লাগার সাইক্লোন বয়ে যাচ্ছে।
বাহ, তোমাকে এখন যতই দেখছি ততই অবাক হচ্ছি। তুমি কবি, সাহিত্যিক না অন্য কিছু?
তুমি যাই বলো, প্রকৃতি নিয়ে ভাবতে আমার বেশ ভালো লাগে। আর প্রকৃতির সৌন্দর্যে অভিভূত না হয়ে কি পারা যায়? প্রকৃতির দান কতই না সুন্দর। শোনো, আর জনমে আমরা যেন বালিহাঁস বা পানকৌড়ি হয়ে জন্মাতে পারি।
কেন বলো তো?
যদি আমরা পানকৌড়ি বা বালিহাঁস হয়ে জন্মাই, তখন আমরা পদ্মপাতায় পা ফেলে হাঁটব।
হুম, কি চমৎকার কল্পনা তোমার, যেন কবি।
তুমি পাশে আছো বলেই আমি যেন কবি। ইচ্ছে হয় আমার ভালো লাগার জায়গাটা কাউকে ছুঁতে দেব না,
যদি হারিয়ে যায়?
কখনোই হারাতে দিব না। এই ধরলাম তোমার হাত শক্ত করে।